এই জায়গা হঠাৎ করে রাতের বেলা ডাইবে গেছে। রাতের বেলা আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্কে আছে খুব, কোন সময় আবার ডেবে যায়।
নদী ভাঙ্গলি তো আমাকে সব লই গিয়েছে, এর লগে এইটা ছাপড়া দিয়ে এখানে বসত বাড়ি করতে লাগছে।
বাড়িটা ভাঙছে, 7-8 বার ভাঙ্গা হয়ে গেছে। আমাদের জায়গা জমি যা আছে সব ভাঙ্গুলিতে লইয়ে গেছে, আর আমরা অস্থায়ী
কোনো রকমের এই দুই সাল দিয়ে থাকি, বন্যা হইলে উড়েই হালাই দেয়। এই
এখন জায়গা জমি ভেঙে আছে, এখন বদলা দিয়ে আমার খেতে হয়, ছেলে মেয়ে লেগে এই তো চলতে হয়।
এখন আমি এই ব্রিক ফিল্ডে কাজ করি।
ছাপড়া দিয়ে জাল বাইয়ে খাই ভাই, জালে পানি নাই, জায়গা জমি সব লই গেছে।
তো জায়গা যখন এখন ডালি মেডি করতে পারি না, এখন বর্তমানে জাল ঠাল বাইয়া কোনো।
ভাঙ্গন রোধে আমাদের এইখানে কিছু জিও ব্যাগ ফেলানো হয়েছে, তো তাতে আমাদের ভাঙ্গন রোধ হয় নাই, এখনো অনেক জায়গা ভাঙতে আছে জমি।
আমরা চাচ্ছি যে আমাদের দ্রুতটা ব্যবস্থা গ্রহণ করা হোক, যেটা টেকসই উন্নয়ন হবে এবং পার্মানেন্টলি আমাদের একটা কোনো সমাধান দেওয়া যাবে আশা করি।
প্রকল্প বরাদ্দ হইলো, সে প্রকল্প ছোট থাকার কারণে আমাদের এই প্রকল্প এখানে কোনো প্রকার উপকার হয় নাই।
চর রঘুনাথদী এলাকায় হচ্ছে ভাঙনের প্রেক্ষিতে আমাদের মন্ত্রণালয় হচ্ছে ঝুঁকিপূর্ণ বা যে স্থানের তালিকা, সেইখানে স্থানটি অন্তর্ভুক্ত রয়েছে এবং আমরা তালিকা প্রেরণ করেছি। আর আমরা সরেজমিনের সাইটটা ভিজিট করে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেব।
হয়েছে, পরে ঠিক করবো মনে ভাই, আর কথা কইন না। ব্যানারে যারা এদিকে ওদিক তাকাইন না, আমাকে দিকে তাকান।
রক্ষা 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 চাই, রক্ষা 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 চাই, রক্ষা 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 চাই, রঘুনাথ প্রাণের দাবি।
ঘুরা ঘুরা ঘুরা, আমরা স্পটে যাই।